আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আল্লাহ রাসুলকে শান্তির দূত বলা হয় কেন? এই কথা দিয়ে একটু বুঝাই দিবেন কি?
তার মানে ইসলাম অর্থ শান্তি। ইসলাম আল্লাহ তাআলার মনোনীত একমাত্র শান্তির ধর্ম। পবিত্র কুরআনে এরশাদ হয়েছে, ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। এর অর্থ হচ্ছে নিশ্চয় ইসলামেই হচ্ছে আল্লাহর নিকট একমাত্র গ্রহণযোগ্য ধর্ম। সূরা আলে ইমরান আয়াত 19। আর আমার আল্লাহ পাক কোরআনের অন্যত্রে এরশাদ হয়েছে, আজ আজ তোমাদের জন্য তোমাদের ধর্ম পূর্ণ করলাম ও তোমাদের উপর আমার অনুগ্রহ পূর্ণ করলাম, আর ইসলামকে তোমাদের ধর্ম হিসেবে মনোনীত করলাম। সূরা মাইদা আয়াত 3। এ থেকে বিষয়টি প্রতীয়মান হয় যে ইসলাম ধর্ম পালনকারী নিজে শান্তি লাভ করে অন্যের জন্যেও শান্তির কারণ হওয়ার কথা। তাই হাদিস শরীফে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকৃত মুসলমানের বর্ণনা দিতে গিয়ে বলেন, প্রকৃত মুসলমান সেই ব্যক্তি যার মুখ ও হাত অন্য মুসলমানের শান্তি বিঘ্নিত করে না। তাই বর্তমান বিশ্বের প্রায় 130 কোটি মুসলমানের অবস্থা দিকে তাকালে স্পষ্টতই বোঝা যায় যে মুসলমানগণ শান্তিতে নেই। এর কারণ অনুসন্ধান করলে দেখা যায় হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রচারিত আদর্শ ছেড়ে দিয়ে মন গড়া ধর্ম পালন করার ফলে আমরা অশান্তিতে নিপতিত হচ্ছি। কেননা আল্লাহর উপর পূর্ণ আত্মসমর্পণকারী প্রকৃত মুসলমান কখনো বিধর্মীদের হাতে নিগৃহীত ও লাঞ্ছিত হতে পারে না। এই প্রসঙ্গে পবিত্র আল কুরআনে আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে ঘোষণা করেন, যে সৎ কাজ করে এবং আল্লাহর কাছে আত্মসমর্পণ রূপে আত্মসমর্পণ করে, তার ফল তার প্রতিপালকের কাছে রয়েছে। তাদের কোনো ভয় নেই আর তারা দুঃখও পাবে না। সূরা বাকারা আয়াত 112। মহান আল্লাহ তাআলার কাছে পূর্ণ আত্মসমর্পণ করে সৎ কাজ করার মাধ্যম তার সন্তুষ্টি অর্জন করার পদ্ধতি শিক্ষাদানের জন্য যুগে যুগে বিপদগামী মানুষের কাছে শান্তির দূত হিসেবে নবী রাসূলগণ প্রেরিত হয়েছে। সত্যের দিশারি ও মহামানবগণ আত্মসমর্পণকারীদের অগ্রণী হিসেবে আল্লাহ তাআলার অনুগত একনিষ্ঠ হয়ে তার দাসত্ব করেছেন। তাই পবিত্র আল কুরআনে আল্লাহ পাক বলেছেন, হে রাসূল, আপনি বলে দিন, আমাকে আদেশ করা হয়েছে আল্লাহর আনুগত্য একনিষ্ঠ হয়ে তার দাসত্ব করতে। আদেশ করা হয়েছে আমি যেন আত্মসমর্পণকারীদের অগ্রণী হই, তবে আমি মহা দিবসের শান্তির ভয় করি। সূরা জুমার আয়াত 12-13।
এত সুন্দর কথা এভাবে তো কেউ বোঝায় না।
বর্তমান টাকার টেনশনে সবাই আছে, তোমাকে বোঝানোর টাইম নাই তাদের।
আমাকে আজকে খুব ভালো লাগছে, আমি আবার একদিন আসব। তাহলে আজকে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।